শেষ রাতের আগুনে ভস্মীভূত হয়েছে রাজধানী মহাখালীর সাততলা বস্তির ১৫০ শতাধিক ঘর। সব হারিয়ে দিশেহারা বস্তিতে থাকা নিম্ন আয়ের বাসিন্দারা। খোলা আকাশের নিচে অসহায় দিন পার করছেন কয়েকশো বস্তিবাসী। তাকিয়ে আছেন প্রশাসনের মানবিক সহায়তার দিকে।
ওই গার্মেন্টসে চাকরি করে সব শেষ করে দিয়েছে, কি করবো?
পেয়ারা বেগম ১৫ বছর ধরে স্বামী, সন্তান ও নাতি নাতনিদের নিয়ে বসবাস করেন রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে। মঙ্গলবার মধ্যরাতে লাগা আগুনে চোখের সামনে পুড়ে ছাই হয়ে যায় সর্বস্ব। মাথা গোঁজার একমাত্র ঠাঁই বসতঘরটি হারিয়ে দিশেহারা সামনের দিনের কথা ভেবে।
কামাই পয়সা বড় নাই, যত দুঃখ কষ্ট করলাম সব একবারে এক ঘন্টায় শেষ। আর কি।
একই অবস্থা বস্তির অন্যান্য বাসিন্দাদেরও। আকস্মিক লাগা আগুনে কোনোরকম প্রাণ বাঁচাতে ছুটে গেছেন নিরাপদে। ভোরের আলো ফোটার সাথে সাথে ভস্মীভূত আগুনে খুঁজে বেড়াচ্ছেন নিজের শেষ সম্বলটুকু।
50,000 টাকা ছিল, সব শেষ হয়ে গেছে পুড়িয়া।
খাট, ফ্রিজ, র্যাক, মেশিন, সেলাই মেশিন, যা এক খালি এটাই আছে, আর কিছু নেই।
আজকে কি খামো, টাকাও আসলে সে টাকাগুলোও পুড়ে গেছে, ৫,০০০ টাকা, কিচ্ছু নেই কেউ ঘরে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এমন বাস্তবতায় কামনা করছেন সরকারি সহায়তার।
কেউ আশা বলে নাই যে আমরা তোমাদের পাশে আছি, এসব আশ্বাস এখনো কেউ দেয় নাই।
ক্ষয়ক্ষতি অর্ধেক যদি কোনো মতে দেওয়া হয় বা একটা ভালোই দিয়ে দেয়, এটাই চাওয়া এখন।
আমগর তো কোনো জিনিসপাতিও নাই, কিছু বাইরেও করা পাই নাই। এখন তাহলে আমরা চলমু কিভাবে? চলার একটা ব্যবস্থা করুন না বাম করে।
মঙ্গলবার মধ্যরাতে লাগা আগুনে সাততলা বস্তিতে পুড়ে যায় ১৫০ শতাধিক ঘর। ফায়ার সার্ভিসের ১.৫ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। পুড়েছে স্বপ্ন, পুড়েছে আহারের এই চাল। গতকাল মধ্যরাতে লাগা সাততলা বস্তির এই আগুনে নেমে এসেছে ভয়াবহ মানবিক বিপর্যয়। এমন বাস্তবতায় জেলা প্রশাসনের সহায়তায় প্রত্যাশা করছেন ক্ষতিগ্রস্ত মানুষগুলো। Kamrul Hasan, DBC news, Dhaka.